হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। Saraswati Lifestyle-এ নতুন আরেকটি ভিডিওর সঙ্গে সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো মোটামুটি আছি তার কারণ হচ্ছে, দেখো আমার গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো যে আমার গলাটা ধরে গেছে। হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এমনকি আমার গলাটা ধরে গেছে। তো দেখো সকালে এখানে আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে পড়ে আমি এই যে এখানে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি, হটপটটা পরিষ্কার করে নিচ্ছি। আর ঠান্ডা লেগে গেছে, কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছে, চুল ভেজা থাকছে, এই কারণে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তারপর দেখো আমি স্নান সেরে চলে এসেছি। সকালে এত বৃষ্টি পড়ছে, আমি আর অন্য কাজ শেয়ার করিনি। আমার এখানে সমস্ত আশিবাসি কাজ হয়ে গেছে। কাজ টাজ সেরে আমি এখানে চলে এসেছি সোজা জল নিতে। তো দেখো এখানে আমি জলটা নিয়ে নিচ্ছি। আর কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির মধ্যে বাইরে বেরোনো যাচ্ছে না। তো ওখানে আমার জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো এখানে পায়রাগুলোকে খেতে দিয়ে দিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে দেখো, সেটা একটু ভিডিও করে নিলাম। তো পায়রাগুলোকেও খেতে দেওয়া হয়ে গেছে। তারপর দেখো এত জামা কাপড় কোথায় মেলবে, প্রচুর জামা কাপড় জমে আছে। আর এই গোটা পুরো মাসটা ধরেই বৃষ্টি পড়ছে, তো কত তুমি এই করবে। তো দেখো এত বাইরে বৃষ্টি পড়ছে, তো কাপড় চোপড় মেলা যাচ্ছে না, তাই এখানে একটা চালার মধ্যে আমি কাপড় চোপড়গুলো মেলে দিলাম। আর সকালে যে বাসি বাসনগুলো ধুয়ে জলগুলো ঝরতে দিয়েছিলাম, তো সেই বাসনগুলো আমি এখানে কুড়িয়ে নিচ্ছি। এবং আমাদের রান্নাঘর হচ্ছে, এটা হচ্ছে ঘরের বাইরের দিকটা, তো রান্নাঘরের দিকে আমি নিয়ে যাব। তো দেখো ওখানে আমি ওগুলো নিয়ে চলে গেছি। আর এখানে ছেলেকে দেখো ম্যাগি করে খেতে দিয়ে দিয়েছি, কিচ্ছু খেতে চাইছে না ম্যাগি ছাড়া। তো দেখো এখানে ওকে যে জায়গাটায় আমি খাবারটা বানিয়ে দিয়েছি সেই জায়গাটা নিয়ে বসে গেছে। আর ওটাতেও মানে আর কি ফেলে না, বাইরে নিজেই খায় তো বাইরে ফেলে না। <coughs> তো ওটার মধ্যে ওকে দিয়ে দিয়েছি আর ওটাই ও খেয়ে নিচ্ছে। আর ওখানে বসেছিল আমাদের মিঠু, ও কিন্তু ম্যাগি খাচ্ছিল। তারপর দেখো আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। আজ হচ্ছে গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমা আজকে আমাদের বাড়িতে পুজো হয়, তো সেই কারণে শাশুড়ি মা পুজো করে, তো উনি ভাত খাবেন না। তো তাই ভাবলাম যে বাইরে প্রচুর বৃষ্টি আর সর্দিও করেছে, গলা ধরে গেছে, ভাতও খেতে ইচ্ছা করছে না আমাদেরও। তাই বললাম যে ঠিক আছে চলো আজকে যখন পূজা বটে চলো সবাই আজকে দুপুরবেলায় লুচি আর তরকারি খাই। তো সেই লুচি আর তরকারি করার তোড়জোড় চলছে। আর এই যে দেখো এখানে আমাদের পুজো হবে, তো পুজোর ইয়েটা সাজাও হয়ে গেছে, আটং পাতা হয়ে গেছে। ঠাকুরমশাই এখনও আসেনি। প্রচুর আমার ঠান্ডা লেগে গেছে, কথা বলতে গেলেও কষ্ট হচ্ছে, গলাটে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো এখনও ঠাকুরমশাই আসেনি, একটু পরেই আসবে। তো এখানে পুজোর জায়গাটা আর কি সাজিয়ে নেওয়া হয়েছে, সেটাই আমি একটু দেখালাম। তো চলো এবারে পুজোর যে লুচিগুলো, তো সেগুলো তৈরি করা হচ্ছে। পুজোয় যে এটা তো গুরু পূর্ণিমা, এটা লুচি ভোগ দেওয়া হয়, সবগুলোতে দেওয়া হয় না, তো গুরু পূর্ণিমাটা দেওয়া হয়, তো সেই জন্য লুচিগুলো ভাজা হচ্ছে। তো শাশুড়ি মা বলল যে পুজোর যে লুচিগুলো সেগুলো আমি ভেজে নিই, তারপর আমি যেগুলো খাবো সেগুলো না হয় তুমি বেলে দিও, আমি ভেজে নেব। তো ঠাকুরকে যেগুলো দেওয়া হবে সেগুলো ভাজা হয়ে গেছে, তারপর আমি কটা বেলে দিলাম শাশুড়ি মায়েরগুলো। তারপর দেখো ওখানে প্রসাদের লুচিগুলো করা হয়ে গেছে। তারপর আমরা বাড়িতে যে লুচি খাবো তার জন্য আটা নেওয়া হচ্ছে। তো ওখানে আমি দু কোটার পরিমাণ মতো আটা আর রোল ময়দা নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, এখানে আমি ময়ান দিয়ে দিলাম। তো সেটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আমি একদিন আমার এই লুচি করার ময়দা মাখাটা আমি ভিডিও শেয়ার করব, আমি কিভাবে মাখি। তো এখানে জাস্ট সিম্পলভাবে করছি। এখানে আজ যেহেতু দুপুরবেলায় খাবো, এখানে কিছুই দিইনি, <coughs> শুধু ময়ান দিয়েছি আর ময়দার আটা দিয়েছি। তো এখানে আমি আমুল দুধ আর চিনি এসবও ব্যবহার করি, তো আজকে আমি আমুল দুধ দিই না। তো দেখো এখানে আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে লুচি বেলাও শুরু হয়ে গেছে। যেহেতু বর খেয়ে দিয়ে দোকান যাবে সেই জন্য একটু তাড়াহুড়া করেই করতে হচ্ছে। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কিন্তু কাজ করতে অনেকটাই মানে দেরিও হয়ে যায় বা তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু ছেলে রইতে চাইছে না, বৃষ্টির মধ্যে নামতে চাইছে, তো সেই কারণে ওকেও দেখতে হচ্ছে। আর এদিকে দেখো লুচি করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে আমি আলুর দম বানিয়ে নেব। এখানে আজ লুচি আর আলুর দমেই হবে, আর কিছু হবে না। আর সকালবেলায় কিন্তু ফ্যান ভাত করে খেয়েছি, যেহেতু ভাবলাম যে আজ দুপুরে লুচি খাবো, তাই সকালে ভাত খাওয়া হয়ে গেছে। তো এখানে দেখো আমি তেল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে ওখানে হলুদ গুঁড়ো, একটা তেজপাতা দিয়ে আলুর দমের মশলা দিয়ে এখানে আলুটাকে ভালো করে আমি কষে নিচ্ছি। তারপরে এটিতে আমি একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা আমি শিলনোড়ায় গরম করে গুঁড়ো করে রাখি। যখন আমি বৃষ্টির মধ্যে কিংবা রাত্রেবেলায়, আমাদের তো বাটা মশলা খাই, শিলনোড়াতে বেটে পরে খাই, তো যখন আমি বাটতে পারি না তখন আমি ওই মশলাটা ব্যবহার করি। তো তারপর দেখো ওখানে আমার আলুর দমটা কষা হয়ে গেছে মশলা দিয়ে। তারপর আমি একটু জল ঢেলে দিলাম। তারপর এটাতে আমি দিয়ে দেবো একটু কাশ্মীরি মরিচ আর যা সব মশলা আছে আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মেথি পাতা আর কাঁচা লঙ্কা। আমি আমার ছেলের একটুখানি তুলে তারপর কাঁচা লঙ্কাটা আমি ব্যবহার করলাম। তো ওখানে দেখো আমার হয়ে গেছে লুচি তরকারি রেডি। তারপরে দেখলাম ঠাকুরমশাই আসেনি, তখন বর খেতে চাইলো। তো বরকে যেখানে আমি খাবারটা রেডি করে দিয়ে দিচ্ছি, ও খেয়ে দিয়ে দোকান যাবে। তো পুজো যেহেতু এখনও শুরু হয়নি, তাই বললাম যে তুমি খেয়ে নাও।
তো ওখানে বরের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখছি যে ঠাকুরমশাই চলে এসেছে, তো দেখছি যথারীতি পুজো স্টার্ট হয়ে গেছে। আর এখানে আরতিটা দিয়ে দিল। তো এখানে দেখো সবাই আমরা আরতি নিয়ে নিলাম।
তো তারপরে এখানে বেলপাতা ফুলপাতা দিয়ে দিল। তো এখানে যে ফুলপাতাটা শাশুড়ি মা নিয়ে নিল। তো তারপরে এখানে প্রসাদ নিয়ে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আমরা প্রসাদ খেয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো চলি, টাটা।